কাল রাতে ঘুমের ওষুধ খেয়ে আমি মারা গেছি। আমার ছেলে মেয়ে দুটো মাটিতে বসে বসে একটা একটা করে মুড়ি খুঁটে খুঁটে খাচ্ছে, কারণ ওদের খুব খিদে লেগেছে। কেউ এখনো ওদের কিছু খেতে দেয়নি। সবাই আমার শরীরটা নিয়েই ব্যস্ত, যা কিনা এখন লাশ সেটা নিয়েই ব্যস্ত। এই শরীরটাকে কেউ তো এতদিন শরীর ভাবেনি। কারো কাছে কাজ করানোর অটো মেশিন আর কারো খিদে মেটানোর মেশিন। নিজেও যত্ন নিইনি বহুকাল, কেউ অবশ্য বলেও নি যত্ন নিও। আজ খুব যত্নে সাজানো হচ্ছে আমার এই শরীরটা। ফুল চন্দনে ঢেকে গেছে একেবারে। বড় করে সিঁদুর পরিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। যারা কোনোদিন একবারের জন্যেও আমায় বলেনি তুই খুব সুন্দর রে দেখতে, তারাও কি মায়া ভরা চোখে তাকিয়ে আছে। যারা কখনোই বলেনি তুই বড্ড ভালো রে, বেঁচে থাক তুই আমাদের সাথে, তারাও আজ বড্ড বেশি আহাজারি করছে। কিছু বুঝতে পারছে না। শুধু আমার 5 বছরের মেয়ে আর আমার 2 বছরের ছেলেটা। তাদের মা এখনও খাবার নিয়ে ছুটছে না, এতেই তারা খুশি আপাতত। আমি শিমুল। ঠাম্মি খুব শখ করে আমার নাম রেখেছিল। আমি নাকি শিমুল তুলোর মতো ধবধবে ফর্সা আর তুলতুলে নরম ছিলাম। মায়ের ভীষণ আপত্তি ছিল, এটা তো ছেলেদের নাম। মা আমায় পুতুল বলে ডাকত। খুব আদর যত্নে বড় হয়েছি। 5 ভাইয়ের আমি একমাত্র বোন ছিলাম। সবার পছন্দে মিতুনের সাথে আমার বিয়ে হয়েছিল। মা বলতো, বড় পরিবারে দিলে সারা জীবন কাজ করতে করতে মরেও নাম নেই, নিজের মতো করে নিজের সংসার গুছিয়ে নিবি, বেশ সুখে থাকবি। মিতুনের মা ছিল না, বাবা ছিল। তাও মিতুনের বোনের সাথেই থাকতো, মাঝে মধ্যে আসতো। পড়ালেখা চুলোয় তুলে বসে গেলাম সংসার সংসার খেলায়। দুজনের সংসারে এলো আমার মেয়ে। শুরু হলো জীবন যুদ্ধ। সব দিক সামলে ওঠার আগেই এসে গেল ছেলে। আমি আর পারছিলাম না। মিতুন সারাদিনের কাজ শেষ করে যখন আসতো তখন আমার মেজাজ সপ্তম আকাশে। বাচ্চা ছাড়া আর কোনো কাজ নেই আমার। ওদের খাওয়া, দুষ্টুমি সামলানো, ঘরের কাজ সব করতে করতে আমি চরম খিটখিটে হয়ে গেছি। তবে ছেলে মেয়েগুলোকে অযত্ন করতাম না, একটা থাপ্পড়ও লাগাইনি ওদের গালে। ওরা আমার প্রাণের প্রাণ।
ওরা কি খাবে, কি করলে ভালো হবে, কোন খেলায় বুদ্ধির বিকাশ হয়, এইসব চিন্তা করতে করতেই আমার দিন কেটে যেত। মিথুনের সাথে প্রায়ই আমার ঝগড়া হতো। আমার মনে হতে থাকে ও অন্য মেয়ের সাথে আছে। ও আমাকে বারবার বিশ্বাস করাচ্ছে আমি কাজের চাপে সত্যিই সময় পাই না। আমার অবিশ্বাস দিন দিন বাড়তেই থাকে। এই নিয়ে প্রায়ই ঝগড়া হয়। বাচ্চাগুলোও খুব কান্না করে তখন। তাই আবার আমি চুপ হয়ে যাই। ওদের কান্না তো আমি নিতে পারি না। কাল ব্যাগ থেকে বড় একজোড়া কানের দুল পেলাম। ওকে বলায় ও বলল, তোমার জন্য এনেছি। আমার তো বিশ্বাস হয়নি। এই নিয়ে কথা কাটাকাটি। এক পর্যায়ে ও বলল, কি শুনতে চাও, অন্য মেয়ের জন্য? ঠিক আছে যাও, তোমার শান্তির জন্য বলছি, অন্য মেয়ের জন্যেই এনেছি। আমি আর ঠিক থাকতে পারিনি। সেই রাতেই রাগের মাথায় এই কাজটা করে ফেললাম। ঘুম যখন ভাঙে তখন মনে হলো হয়তো সত্যিই আমার জন্য ছিল। উঠে কাজ করতে যাচ্ছিলাম, বাচ্চাদের খাবার বানাতে হবে, ওকে অফিসে যাওয়ার জন্য নাস্তা। না, আমি তো কিছুই করতে পারছি না। আমি তো উড়ে গেলাম মিথুনের কাছে ওকে বলতে, কিন্তু ও শুনছে না, ঘুমাচ্ছে। বাচ্চাদের কাছে গেলাম, ওরা কি সুন্দর ঘুমাচ্ছে, কিন্তু ফ্লোরে পড়ে রয়েছে আমার শরীর। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। মিথুন নাস্তা না পেয়ে ডাকতে আসলো। এই অবস্থা দেখে তাড়াতাড়ি কোলে নিয়ে খাটে শুইয়ে দিল আমাকে। কি আকুলভাবে ডাকতে থাকলো, সবাইকে ফোন করছে, ডাক্তার আনলো। ততক্ষণে সবার জানা হয়ে গেছে শিমুল আর নেই। আস্তে আস্তে ভিড় জমতে থাকে, মানুষজন আসতে শুরু করে দিয়েছে। অনেক আত্মীয় এসে অনেক তদারকি শুরু করে দিয়েছে। আমি সবাইকে দেখছি, সবার কথা শুনছি। এসবের মধ্যে আমার বাচ্চা দুটো উঠে বসে আছে অনেকক্ষণ হলো। এতক্ষণ আমার ওদেরকে দুবার খাওয়ানো হয়ে যেত, কিন্তু ওরা এখনও কিচ্ছু খায়নি। সবাই কান্না জুড়ে দিয়েছে। মিথুনের বোনেরা এসে রান্নাঘরে ঢুকে গেছে, তাদের আত্মীয় স্বজন আসতে শুরু করেছে। সবাইকে চা নাস্তার ব্যবস্থা করতে হচ্ছে। আমার মেয়েটা পুতুল বুকে নিয়ে একদিকে দাঁড়িয়ে আছে। ছেলেটা বারবার আমার কাছে আসতে চাইছে। ঘুম থেকে উঠে যে মায়ের বুকে থাকতে হয় কিছুক্ষণ, তার মা কেন এখনো ঘুমাচ্ছে সে তা বুঝতে পারছে না। আমার মা এসে নাতিগুলোকে বুকে নিয়ে বসলো। শোকের মধ্যেও চলছে নানা আয়োজন। অনুষ্ঠান শেষ। মিথুন চাইলে বসে থাকতেও পারছে না, ওকে নানা দিকে ফোন করতে হচ্ছে, নানা কাজ করতে হচ্ছে। এত কিছুর মধ্যেও মিথুন মাকে বলে গেল বাচ্চাগুলো যেন কিছু খায়, কিছু যাতে মুখে দিয়ে দেয় ওদের। কখন খাবার হবে তা তো কেউ জানে না।
মা তো জানে না কোথায় ওদের কি খাবার থাকে। মা চাতে ডুবিয়ে বিস্কুট খাইয়ে দিল। এতে কি আর ওদের পেট ভরে? ছেলে অন্য বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। মেয়ে পারছে না, ওর খিদে লেগেছে। আমার বুকটা ফেটে যাচ্ছে। মাও অন্যদিকে চলে গেল। বাচ্চা দুটো আমার আশেপাশে ঘুরছে, মায়ের কাছে যাবে ওরা। ওদের এই অবস্থায় দেখে সবার চোখ ভিজে যাচ্ছে। আহারে, এই বাচ্চাগুলো কি হবে এখন? মা ছাড়া বাচ্চাগুলো একেবারে শেষ হয়ে যাবে। এভাবেই বেলা বয়ে যাচ্ছে। লোকজন আরও বাড়ছে। কেউ খাচ্ছে, কেউ খাবার দিচ্ছে, কেউ গল্প জুড়েছে। আমার ছেলেমেয়েগুলো ধুলো মাখা, সকাল থেকে কিচ্ছু না খেয়ে একেবারে অসহায় লাগছে ওদের। মিথুনের বোন ওদের ডেকে এনে খাওয়াতে বসলো। যখন খাওয়াতে বসলো তখন 3টে বাজে। ওর একটা ছোট ছেলে আছে, তার সাথেই ওদের খাওয়াতে বসেছে। কিন্তু এত ঝাল তরকারি কি ওরা খায়? মেয়েটা তাও খেয়ে নিল, খুব খিদে তো তাই। এমনিতে তো মায়ের সাথে কত ছুটোছুটি। ছেলেটা কান্না শুরু করেছে, সবাই কোলে নিচ্ছে, কিন্তু ওর তো খিদে পেয়েছে। শেষমেশ ঘুমিয়ে গেল। সবাই একটু শান্তি পেল। যাক বাবা, আমি কি পারতাম ছেলেকে এইভাবে না খাইয়ে ঘুম পাড়াতে? সভা শেষ হলো, আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। মেয়েটা এত বোঝে না, তাও একটু ছুঁয়ে দিল। ছেলে তখনও ঘুম। সভা শেষে সবার আবার চা খাওয়ার ধুম। সবাই চলে যাচ্ছে, কেউ কেউ থাকছে, আরও অনেক কাজ বাকি। দিন গেল, রাত এলো। ছেলেকে কিছুই খাওয়ালো না, মা বুকে নিয়ে শুয়ে আছে। কিন্তু ওরা তো ওর মাকে চাইছে, ওদের মাকে চেয়েই যাচ্ছে। এইভাবে একদিন, দুদিন, তিন দিন পার হয়ে যাচ্ছে। ঘরে অনেক মানুষ, সবার খাওয়া দাওয়া চলছে। তাও বাচ্চা দুটোর যে মা নেই, তাই কাপড় চাপড় ওই দুপুরে আর রাতে ভাতটা ছাড়া তেমন কিছুই হচ্ছে না ওদের খাওয়া। কখনো ঝাল তো কখনো শক্ত ভাত, ওরা ঠিক খেতে পারছে না। মেয়েটা বড় অদ্ভুত চোখে তাকায়। মাঝে মধ্যে সে নিজেই ভাইকে বিস্কুট তুলে দেয়। কান্না করতে করতে ঘুমিয়ে যায় ছেলেটা। উঠে কান্না করতে করতে আবার খিটখিট করে। সবাই আর কত সহ্য করবে? দেয় দু চার কিল বসিয়ে। মিথুন চেষ্টা করে, পারে না। আমার তো বুক ফেটে যাচ্ছে, কিন্তু কিছু তো করতে পারছি না। সবাই বলে, মা তো স্বার্থপরের মতো নিজে বেঁচে পালালো, বাচ্চাগুলোকে এখন কে মানুষ করবে? থাক নিজের মতো, না খেলে না খাক, নিজেই শিখবে খাওয়া।
বাচ্চাগুলো অসহায়ের মতো চেয়ে থাকে। আমি জোরে চিৎকার করে উঠি। আমি উঠে বসি। আমি কি বেঁচে আছি? আমি ঘামছি, হাতড়ে জলের বোতল নিয়ে জল খাই। ফ্লোর থেকে উঠে খাটে গেলাম। আমার সোনামণিরা ঘুমাচ্ছে। এতক্ষণ যা কিছু দেখলাম সব কিছু মনে পড়ে গেল। আবার ডুকরে উঠলাম। দুজনকে বুকে নিয়ে আমি জোরে চেপে ধরি। নিজেকে নিজে বলি, যত সমস্যাই হোক আমি লড়ে যাব, তাও তোদের ফেলে যাব না রে। এতক্ষণ পড়ে শোনালাম গল্প মৃত্যুর একদিন। কলমে_দোলনা_বড়ুয়া_তৃষা, কণ্ঠে আমি অপর্ণা।